সব আছে, স্কুল কলেজ নাই।
এই যে দেখুন
হ্যাঁ,
এটাই আপনার
আমাদের এই যে
এটা
বলতেছেন না যে আপনার আছে।
প্রজেক্টের প্রজেক্টের পাশেই এই যে আমাদের এই যে প্রজেক্টের পাশে আমাদের সরকারি কি স্কুল হায়দার ভাই
বিশাল বড় অ্যাডভান্টেজ। প্রজেক্টটা তোলেন।
এ বলে ইউনেস্কো থেকে বানাচ্ছে একটা
এটা?
আরডিপিপি আরডিপিপি
স্কুল,
এই যে এই যে আমি দেখাই, এটা স্কুল হচ্ছে আমাদের প্রজেক্টের সব বাচ্চা কাচ্চা বা শিশুরা এখানে পড়তে পারবে। এই যে ভালো করে দেখালাম। এই যে এই যে আমি সাইনবোর্ড দেখাই,
স্কুল আছে,
দাঁড়ান দাঁড়ান। এই যে এই যে এটা আমাদের প্রজেক্টের একেবারে পাশে, এই যে প্রজেক্ট সংলগ্ন।
প্রজেক্ট সংলগ্ন।
এই যে এই যে এই যে বিশাল স্কুল। এখানে অনেকেই শিক্ষা নিয়ে ভাবতেছেন যে আমাদের বাচ্চা কাচ্চা কোথায় পড়বে। এই যে স্কুল হচ্ছে, স্কুলের বিল্ডিংও উঠে গেছে।
কত বড় সাইড থেকে দেখেন, দেখেন এই যে কত বড়, দেখ এই সাইডটা দেখেন, এই সাইড বিশাল।
আপনারা এই যে এই যে এই যে কত বড় দেখেন, এই যে এই যে এই যে বিশাল স্কুল। এই যে আমি আর একটু ই করে দেখালাম।
মানে এই এলাকায় সব থেকে বেশি চিন্তা ভাবনা করা হয় যে স্কুল আছে কিনা, স্কুল আছে কিনা, স্কুল একটা বড় স্কুলই দিয়েছে আমরা একদম প্রজেক্টের ভিতরে।
এই যে সবচেয়ে বড় তাই আমাদের, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে আমার বড় ভাই দেখাইতেছে। এই যে দেখেন কত বড় স্কুল, এখান থেকে ওই প্রান্ত পর্যন্ত অনেক বড় ক্যাম্পাস, আর বিল্ডিংও অনেক বড়। এই যে এটা পুরাপুরি স্কুল। আসসালামু আলাইকুম।